Welcome my YouTube channel. তো আজকে রওনা হলাম কক্সবাজার উদ্দেশ্যে। তো এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে আমাদের জন্য রিজার্ভ বাস, সেন্ট মার্টিনের স্লিপার বাসটা নিয়েছিল। এখানে আমার কোম্পানির সমস্ত কলিগরা আমরা একসাথে গিয়েছিলাম, সমস্ত খরচই আমাদের কোম্পানি বহন করেছিল। তো এবার দেখাই হোটেল। এই হোটেলটাও কোম্পানি আমাদের জন্য বুকিং করে রাখছিল তিনজনের জন্য। দেখতে পাচ্ছেন আমার একটা কলিগ অলরেডি শুয়ে আছে। রুমটা বেশ ভালোই ছিল, যেহেতু আমরা তিনজন ব্যাচেলার মানুষ, আমাদের তিনজনের জন্য আমার মনে হয় এটা একটা পারফেক্ট রুমই ছিল। এটা ছিল ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন অ্যান্ড খুবই ডিসেন্ট ছিল। সাথে এটা ছিল বারান্দা। আমরা আসলে বিচ ভিউ রিসোর্টটা নিতে পারিনি, এটা ছিল royal beach resort. Beach view রিসোর্টটা আসলে যেহেতু কোম্পানি নিচে, এখন আমাদের অনেক এমপ্লয় ছিল, যার কারণে সব এমপ্লয় নেওয়ার জন্য আসলে আমাদের রুমটা একটু ভিতরের সাইডে পড়ছে। আমাদের অনেক কলিগ আছে যারা এরকম বিচের পাশে পেয়ে গিয়েছিল। তো চলুন ঘুরে আসি সুগন্ধা বিচ থেকে। এটা ছিল সকালের সময়, তখন বাজে সকাল 10টা মতো, যার কারণে সুগন্ধা বিচে লোকজনের আনাগোনা একটু কম ছিল। আর দেখে মনে হবে এখন যে বিচটা অনেক ছোট, আসলে এখন হচ্ছে জোয়ারের সময়, যার কারণে পানি অনেক উপরে চলে আসছে, এজন্য হচ্ছে বিচটা এখনো অনেক ছোট মনে হচ্ছে। তো বেলা 2টা বা 1টা এরকম সময় হচ্ছে আসলে একটু লোকের আনাগোনাটা একটু বেশি বাড়ে। তো আমি ছোট একটা ভিডিও ক্রিয়েট করলাম। তো আসলে দেখি একটা শাহরুখ স্টাইল একটা পোস্ট দিয়ে দিলাম, <laughs> এই আর কি, জাস্ট একটু কপি করার চেষ্টা করলাম, জানি যদিও অতটা ভালো হয়নি। তো আমার খুব ইচ্ছা ছিল বোট রাইড করার, তো অবশেষে বোট রাইডটা করলাম। বোট রাইডটা আগে বলে দিই, এটা হচ্ছে আপনার 500 টাকা বা 300 টাকাও নেয়। আপনারা যে যেরকম রাইড করবেন সেভাবে একটা নেবেন। তো আমি বড় রাইডটাই নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন যে অনেক দূর চলে গিয়েছিলাম। তো আমার কলিগ ভিডিও করছিল, অনেক দূর থেকে যে ঘুরে আসতেছি।
এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল।
সত্যি বলতে সমুদ্রের বুকে বোট রাইডিংটা আমার জন্য ছিল এটা প্রথমবার। তো বোট রাইডিং শেষ করলাম, এবার কনফারেন্সে যাওয়ার পালা। তো বাসায় গিয়ে ফ্রেশ হয়ে চলে এলাম কনফারেন্সে। কনফারেন্স মাত্রই শুরু হলো, তো সব এমপ্লয়িরা এখানে উপস্থিত দেখতেই পাচ্ছেন। তো কনফারেন্স শেষ হয়েছিল রাত্রে। তো এবার আমরা পরের দিন সকালবেলা, এটা হচ্ছে রয়্যাল বিচ রিসোর্ট থেকে আমাদের সকালে ব্রেকফাস্টের আয়োজন করেছিল। আমরা সকালে ব্রেকফাস্টের জন্য চলে এলাম। তো এখানে মেনুতে বেশি আইটেম ছিল না, হালকা কিছু আইটেম ছিল। আমি ভাবছিলাম হয়তো আর বেশি কিছু আইটেম পাবো। তো দেখছেন পাউরুটি ছিল, জেলি ছিল, আর এখানে খিচুড়ি রাখা আছে। আমি একটু খিচুড়ি নিলাম, পাউরুটি আর জেলিটা নিলাম না, ভাবলাম একটু পরেই নিই। এরপরে নিয়ে নিলাম হচ্ছে এখানে ছিল পরোটা রাখা, আমি 2 পিসের মতো পরোটা নিলাম এখান থেকে। পাশে রাখা ছিল ডিম ভুনা, তো আমি একটু ডিম ভুনা, একটা ডিম ভুনা নিয়ে নিলাম।
তারপরে রাখা ছিল নুডলস।
আর এখানে কিছু সবজি রাখা ছিল, সবজি আমি আগে করে খুবই পছন্দ করি। আর এখানে ডাউল রাখা ছিল। এরপরে এখানে ডেজার্ট আইটেম রাখা ছিল কিছু, ডেজার্টও একদমই কম ছিল। তারপরে সোজা টেবিলে বসলাম। তো এবার খাওয়া শুরু করি। প্রথমে আমি পরোটাই খাওয়া শুরু করলাম। ও আর হ্যাঁ, আমার যেটা ডাস্ট কোট পাওয়া দেখতেছেন, এই কোটটাও আসলে কোম্পানি থেকেই পাইছি।
খিচুড়ি খাওয়া শেষে এবার আমি পাউরুটি আর জেলিটা নিয়ে আসলাম।
আমি চারপাশে একটু সমান করে লাগাই নিলাম। এবার খাওয়া শেষ করে চলে এলাম টেকনাফ যাওয়ার উদ্দেশ্যে। আমরা সব কলিগরা একটা চাঁদের গাড়ি ভাড়া করলাম। তো সবাই চিল মুডে ছিলাম। আমার হাতের ডান পাশে সমুদ্র এবং বাম পাশে রয়েছে পাহাড়। তো সবাই মিলে আমরা একটু গানের আসরে বসেছিলাম। বুঝতেই পারছেন সব ইয়াং কলিগ হলে যা হয়, ট্যুর হবে আর একটু আড্ডা হবে না তা কখনো হতে পারে? তো আড্ডা শেষ করে আমরা সবাই লাঞ্চের জন্য খেতে বসলাম। লাঞ্চ শেষ করে আমরা এবার রাস্তার পাশে আরেকটা রেস্টুরেন্টে গিয়ে এখান থেকে একটু পিঠা খেয়ে নিলাম। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ।